ফের একবার মানবিক খলিলুর, শতাধিক প্রতিবন্ধীদের মাঝে ট্রাইসাইকেল ও হুইল চেয়ার বিতরণ করে নজির। জঙ্গিপুর লোকসভা এলাকায় বিভিন্ন প্রতিবন্ধীদের যেন চলাফেরায় কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়, তারাও যেন সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তাদের চলাফেরায় কোনো রকম বিঘ্ন না ঘটে, সেসব কথা মাথায় রেখে জঙ্গিপুর লোকসভা এলাকার সমস্ত প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে অভিনব উদ্যোগ নিল খলিলুর রহমান। জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমানের ব্যক্তিগত তহবিল থেকে রবিবার সকালে জঙ্গিপুর মঙ্গল জোনে আনুষ্ঠানিকভাবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় শতাধিক প্রতিবন্ধীদের মাঝে ট্রাইসাইকেল ও হুইল চেয়ার তুলে দিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি খলিলুর রহমান। ট্রাইসাইকেল ও হুইল চেয়ার পেয়ে খুশি প্রতিবন্ধী যুবক থেকে শুরু করে মহিলারা। এই মহতী উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ প্রতিবন্ধী থেকে শুরু করে এলাকার বৃদ্ধজনেরা। এদিন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান, জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব, মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, রঘুনাথগঞ্জ এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে দিব্যাঙ্গদের কিছু ইনস্ট্রুমেন্ট, ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার তিনাদের হাতে তুলে দেওয়া আর কি। যে বিষয়টা হচ্ছে, জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে সাংসদ নির্বাচিত করার পরে যে দায়বদ্ধতা নিয়ে চলছি আর কি, সেটাকে আমি এই দিব্যাঙ্গদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকারকে একটা আমরা প্রস্তাব দিয়েছিলাম যে এলাকায় আমাদের অনেক দিব্যাঙ্গ রয়েছে, তাদেরকে চলার পথ সহজ করে দেওয়ার জন্য তাদেরকে কাউরি ট্রাইসাইকেল, কাউরি হুইল চেয়ার বা কাউরি স্ক্র্যাচ, কাউরি হয়তো চশমা যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, বা কাউরি হয়তো দাঁত, বা কাউরি হয়তো কানে শুনতে অসুবিধা হচ্ছে আর কি, সেটার জন্য একটা মেশিন, এগুলো করে দেওয়ার জন্য তিনারা আবেদনে সাড়া দিয়ে লোক পাঠিয়েছিলেন। আমি সমস্ত লোককে তাদের থাকা, খাওয়া এবং যানবাহন ব্যবস্থা করে দেওয়ার পরেও তারা মাপজোক করে নিয়ে গিয়ে সে সমস্ত ইনস্ট্রুমেন্ট বানিয়ে মহামারী কোভিডের শেষে ভালো ঠিক হয়ে যাওয়ার পরে তিনারা মালগুলো পাঠিয়েছেন এবং এই মালগুলো সে সমস্ত ব্লকের যে কৃষি মান্ডির গোডাউন রয়েছে সেগুলো রাখা আছে। কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি বঞ্চনা, সেই বঞ্চনাকে তিনারা অব্যাহত রেখেছেন। যেমনটা আপনারা দেখে আসছেন যে একশো দিনের যে কাজ আমাদের পশ্চিম বাংলা ভারতবর্ষে আমাদের এক নম্বর স্থানে কয়েক বছর পেয়েছে জায়গাটা, অথচ বাংলাকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। বাংলা এত কিছু দাবি করে যাচ্ছে, বাংলা এত কিছু পরীক্ষা নিরীক্ষা হিসাব সব কিছু দিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু বাংলাকে সেই টাকা দিচ্ছেন না। যেমন আবাস প্লাসেরও টাকা দিচ্ছে না, ঠিক সিমিলারলিভাবে এই হ্যান্ডিক্যাপ্ট যিনি মিনিস্টার রয়েছেন সোশ্যাল জাস্টিস, যে তিনাকেও এবং দুই মন্ত্রীকে আমি এমনকি ফারাক্কাতে আমি গিয়ে ওনাকে জানিয়েছি, আমি ওনাকে পার্লামেন্টের যে লোকসভার ভিতরে আমি জানিয়েছি। আমি কিছু বিজেপি সাংসদের সহযোগিতায় চেয়েছিলাম কি একটু সুপারিশ করে দিন, আপনারা তো বাংলার বাংলার মানুষের সাহায্যে আপনারা একটু সুপারিশ করে দিন, কিন্তু মন্ত্রী কোনোভাবে কোনো কর্ণপাত করেননি। শেষে আমি প্রতিমন্ত্রীকেও বলেছিলাম, প্রতিমাদিকে, দিদি আপনি তো অন্ততপক্ষে মহিলা, আপনি এদের প্রতি একটু সহানুভূতি দেখিয়ে এগিয়ে আসুন। তিনি আমাকে কথা দিয়েছিলেন যে হ্যাঁ ঠিক আছে আমি করব। আমি ওনার সঙ্গেও দুবার আমি সশরীরে দুবার দেখা করেছি, দুবার চিঠি দিয়েছি, উনি উত্তর দিয়েছেন। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তার একটা কপি আমাকে পাঠিয়ে দিলেন আর কি। তো এইভাবে যে সমস্ত মাল আমাদের কৃষিমান্ডির গোডাউনে পড়ে আছে, অথচ কেন্দ্রীয় মন্ত্রী মুর্শিদাবাদ জেলায় দু হাজার এগারো সেন্সাসে কত সংখ্যাটা আছে তেনার জানা নেই, এই দিব্যাঙ্গের যে সংখ্যাটা কতটা সেটা জানা নেই। আমাকে ওই দপ্তরের একজন আমাকে জানালেন যে দু হাজার এগারো সেন্সাসে মুর্শিদাবাদ জেলায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার এরকম দিব্যাঙ্গ রয়েছে, অথচ যে মাপ করা হয়েছে, যে সার্ভেতে মাপ নেওয়া হয়েছে সেটা ষোলো হাজার লোকের, তো সেটা বিলো টেন পার্সেন্ট। তো এটা তাদের সহানুভূতি আসছে না। তো কাজে সাংসদ হিসেবে যে আমার দায়বদ্ধতা রয়েছে, আমি ইতিপূর্বে আমি প্রায়শই এই হুইল চেয়ার বা ট্রাইসাইকেল বা স্ক্র্যাচ আমি দিতে থাকি আর কি, দিয়ে দিয়েছি, কিন্তু কোনো প্রচারে যাই না, কোনো কাউকে বলি না। আজকে যেহেতু একাধিক ব্লক এবং একাধিক সংখ্যাটা রয়েছে আর কি, সেটাকে আমরা আজকে সবারই হাতে তুলে দিচ্ছি। এবং এছাড়াও আরও কিছু নাম আমরা পেয়ে গেছি আর কি শেষ মুহূর্তে, সেটাও আমরা আগামী দশ দিন দশেকের মধ্যে করে দেবো। আজকে অ্যাবাভ হান্ড্রেড সব মিলিয়ে, মানে আজকে যেটা দেওয়া হবে এবং যে লিস্ট আমরা আরও সংখ্যাটা বেড়েছে তাতে অ্যাবাভ হান্ড্রেড। কেন এইটা এই যে বেনিফিশিয়ারি যেনারা পাবেন তেনারা তো চাইবেন যে হ্যাঁ আমাদের সাংসদদের মধ্যে দিয়ে আমরা পেয়েছি, এটা ওনারা মেনে নিতে চান না। আজকে বা ইতিপূর্বে যে সমস্ত ট্রাইসাইকেল হুইল চেয়ার দেওয়া হয়েছে এবং আজকে যা দেওয়া হল হচ্ছে আর কি, সবটাই আমার ব্যক্তিগত তহবিল। নিশ্চয়ই আমরা এই বিষয়টা তুলে ধরেছি আর কি, আমাদের রাজ্য সরকার কেন্দ্রের কাছে সেটা আবেদন জানাবো।
প্রতিবন্ধীরা একটা ভাতা পায়, মানবিক ভাতা, সেটা অনেকদিন থেকে বৃদ্ধি হয়নি, সেটা কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে?
হুম হুম এটারও আমরা প্রস্তাব দিয়েছি। না শুধু সাগরদিঘি বিডিও অফিসে নয়, এরকম যে কৃষি মান্ডির গোডাউনগুলো সেটা আন্ডার বিডিও, তো আন্ডার বিডিও সাহেব প্রত্যেকটা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার এক্সেপ্ট ফারাক্কা বাদ দিয়ে বলতে পারা যায় প্রতিটি ব্লকে কৃষি মান্ডি গোডাউনে রয়েছে আর কি। তো এটা যেহেতু ব্লকে রয়েছে, সেখানে বিডিওর তত্ত্বাবধানে রয়েছে, বিডিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কনসেন্ট পেলে তিনি এগোবেন আর কি।
জেলায় স্যার কত সাইকেল পড়ে আছে যেগুলো দেওয়া হয়নি?
বললাম তো ষোলো হাজার আমাদের মুর্শিদাবাদ জেলায় হয়েছে। শুধু ট্রাইসাইকেল বা হুইল চেয়ার তা নয়, এখানে কাউরি চশমা আছে যারা সিনিয়র সিটিজেন, কাউরি স্টিক আছে, লাঠি আছে, কাউরি স্ক্র্যাচ আছে, কাউরি ধরুন না দাঁতেরও হয়তো পড়ে।
কতগুলো সরঞ্জাম স্যার, এরকম কতগুলো সরঞ্জাম পড়ে আছে?
ষোলো হাজার বেনিফিশিয়ারি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কে দিল হুইল চেয়ারটা?
খলিল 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 সাহেব, খলিল সাহেব, এমপি সাহেব,
উনি কি এমপি? কোথাকার?
লালগোলা, এই জঙ্গিপুরের।
জঙ্গিপুর এমপি। কতজনকে দিল অনুমানিক?
প্রচুর জনকে দিয়েছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে পেয়ে আপনার? এখন কি চাইবেন আপনি ওনার প্রতি?
হ্যাঁ,
ওনার প্রতি কি চাইবেন? উনি কি আবার জিতে আসুক?
আল্লাহ দেখ, জিতে থাকুক, জিতুক।
আপনার নাম?
মুকুল শেখ, লালগোলা, দুর্গাপুর।
বাড়ি? আপনি আজকে হুইল চেয়ার পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কে দিল?
খলিলুল্লাহ খলিলুর রহমান।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো আমার না নাটা নাটাতলা মালতীপুর, লালগোলা পড়ছে।
এই আপনি টয় সাইকেল পেলেন, হ্যাঁ, হুইল চেয়ার, টয় সাইকেল, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।